আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আরেকটি নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে আসছি। সেই ভিডিওটা হলো একটা E-mail দিয়ে সবগুলো E-mail কীভাবে লেখা যায় তারই একটি স্ট্রাকচার। তোমরা এটা থেকে অবশ্যই তোমাদের ইমেলের যে দুর্দশা সেটাকে কাটিয়ে উঠতে পারবো ইনশাল্লাহ। চলো আমরা ইমেলে চলে যাই। তো সেক্ষেত্রে ইমেলের যে সিস্টেমটা সেটা অবশ্যই প্রথমে লিখতে হবে কি ফ্রম, মানে যিনি লিখবে সেই তার নামটা হবে, তার নামটা লিখতে, যেমন আমি একটা নাম এনে মেনশন করছি শিশির। এবার আমি একটা নেট সংখ্যা বসাইছি 333, তোমরা চাইলে অন্যটা বসাইতে পারবো, yahoo.com, gmail.com। তারপর হলো কি যে টু, মানে যার কাছে পাঠানো তার নাম ধরলাম সুনীল 444। এখানে আমি একটা সংখ্যা বসাইছি, নামও আমি বসাইছি। তোমরা তাহলে চাইলে তোমাদের যার কাছে পাঠাবে তার নামটা দিতে হবে, yahoo gmail.com। তারপর হলো সেন্ট, কত তারিখে পাঠাবে তোমরা, সে যেই তারিখে পাঠাবে ওই তারিখটা দিয়ে দেবা, 20 August 2024। এবং কত সময় তোমরা পাঠিয়েছো সেই ইয়াটা দেবা। যেমন এখানে পাঠিয়েছো তোমরা মনে করো 2টা 12 PM 12টায়, 2টা 12 মিনিটে পাঠাইছো, তোমরা এটা দিয়ে দিলে। অন্য অন্য টাইমটা তোমরা দিতে পারো 3টা, 4টা, 5টা, 6টা, যেটা তোমাদের খুশি। তবে এটা দিয়ে দিলে সবচেয়ে ভালো যে তোমার তারিখ এবং হলো বছর, সময়, তাহলে নিদার ইয়া থাকে, স্পেসিফিক ইয়া থাকে। আর হলো তোমার এখানে আবারও বলি, এখানে তোমার যিনি পাঠাবে তার ইয়া থাকবে, সে নাম থাকবে, আর যার কাছে পাঠানো এটা। এবার যে আরেকটা দিবা কি সেন্ড, মানে কত কোন সময় কত তারিখে পাঠানো হইলো, কত সালে, এটা উল্লেখ করে দেবা। আর এটা সাবজেক্টটা হলো কি যে বিষয়ে পাঠানো হবে তোমার ইমেলটা। ধরো মনে করো যে বার্থডে পার্টি, তোমরা এখানে বার্থডে পার্টি লেখা দেবা, যেটা আসবে সেটা এখানে বসায় দেবা সাবজেক্টের ক্ষেত্রে। এবার ডিয়ার সুনীল, এখানে তোমার সুনীল জায়গায় তোমার রূপালী, সোনালী, এরপর হলো তোমার শিশু, যে কোনো নাম হইতে পারে, তোমাদের তোমার প্রয়োজন মতন তোমার নামটা দিবা। তারপর লেখাটা একদম স্ট্রেট সোজা শুরু করবা, যে এখানে যেন hoping you are pretty well, আশা করি তুমি খুবই ভালো আছো। Not only hope but also I think I believe you are good by the grace of Allah. শুধুমাত্র যেটার অর্থ কি, শুধুমাত্রই আশা নয়, আমার চিন্তা মনে করি এবং বিশ্বাসও করি তুমি আল্লাহর রহমতে ভালো আছো। I am also well by the grace of Almighty Allah, আমিও সর্বশক্তিমান আল্লাহর দোয়ায় ভালো আছি। নো মোর। এরপরে না তোমরা এই যে এটা গ্যাপ রাখছি আমি, দেখা যাইতেছে, যদি তোমার মনে করো যে বিষয়ে ইমেলটা আসছে সেই বিষয়ে একটা লাইন তোমরা লিখে দিবা তোমাদের নিজেদের কাছ থেকে। যেমন তোমার মনে করো আসলো যে বার্থডে পার্টির জন্য তোমার বন্ধুকে তুমি ইনভাইট করবা, তাহলে একলা যে please join my birthday party as soon as possible dear friend, no late no wait, এই কথা তোমরা লিখে দেবো। বা তোমার মনের যেই কথা আছে সেটা তুমি লিখতে পারো। যে কোনো একটা লাইন তুমি তোমার ওই বিষয় সম্পর্কে একটা লিখে দিও, বা যতটুকু পারো তুমি অ্যাটলিস্ট, আজ একেবারে নাই পারো তাহলে এই যে লাইন এই স্ট্রাকচারটা লিখে দিল তুমি অ্যাটলিস্ট 5 থেকে 5-এর উপরে মার্কটা পেয়ে যাবা, 7 10-এর ভিতরে 6 পেয়ে যাবা। তাহলে তোমার ইমেলের যে সমস্যা সেটাকে আর একটা দুইটা লাইন তুমি ওই প্রশ্ন থেকেও খুঁজে বের করতে পারবা ইনশাল্লাহ। তাহলে এটু এখানে লেখার পরে তুমি লিখবা নো মোর টুডে, আজ আর নয়, pray to Allah for me, আমার জন্য আল্লাহর কাছে দোয়া করো, with the best regards to you and love to all, যে তোমাদের সকলের প্রতি রইল আমার ভালোবাসা, your loving, তোমার প্রিয় শিশির। এখানে তুমি নামটা দিবা, এখানে যিনি লিখবা তার নামটা দিবা। আর ইমেলের কোনো তোমার এই স্টাম্প বা খাম দেওয়ার কোনো প্রয়োজন বোধ হয় না, ইমেলের উপরে অ্যাড্রেসটাই ছোটো। আর ইমেল সাধারণত লেটারের চাইতে ছোট হয়, আর লেটারটা সাধারণত কী হয়, বড় হয়। তাহলে এখানে আর ইমেল বড় করার কোনো প্রয়োজন বোধ নাই। আর এই স্ট্রাকচার দেয় যে কোনো ইমেল তোমার বন্ধুর কাছে হোক আর যার কাছে হোক না কেন, এটা তুমি ইউজ করতে পারবা ইমেলের ক্ষেত্রে। আবার লেটারের ক্ষেত্রেও যেই ফরম্যাটটা দেওয়া আছে সেটা দেওয়া পারবা, অ্যাপ্লিকেশনের ক্ষেত্রে যে ফরম্যাট দিয়েছে সেটাও পারবা, সিভির ক্ষেত্রে যে ফরম্যাট দিয়েছে সেটাও পারবা, গুড সাইডে যে প্যারাগ্রাফ দিয়েছি সেটা একটা দিয়ে সবগুলো লিখতে পারবা, ব্যাড সাইডে যে প্যারাগ্রাফ লিখছি সেটা একটা দিয়ে তুমি সবগুলো লিখতে পারবা ইনশাল্লাহ। তোমরা এই আমার এই ভিডিও থেকে অবশ্যই অবশ্যই ইনশাল্লাহ তোমরা তোমাদের প্রয়োজনীয় বিষয়গুলো সলিউশন করতে সক্ষম হবে আল্লাহর রহমতে। আজকের মতো এখানে শেষ করছি। হয়তো বা বেঁচে থাকলে আবারও কোনো নতুন ভিডিও নিয়ে তোমাদের সাথে কথা হবে। সে পর্যন্ত আবার সবাই সুস্থ থাকি, ভালো থাকি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।